এই শোনো, তুমি এত বেপরোয়া ভাবে গাড়ি চালাও কেন বলো তো?
ম্যাডাম, আমি জীবনে সব কাজে সবার আগে যেতে চাই। I among all first.
আমি মানছি তোমার কথা, কিন্তু এটাও তো জানো, slow but steady win the race.
হ্যাঁ, হয়েছে হয়েছে। বাইকে যাবে তো?
হ্যাঁ বাবা হ্যাঁ, চলো।
চলো চলো।
ছাড়ো, একাই যেতে পারবো।
I am I am I am all first first. আমি জীবনে সব কাজে সবার আগে যেতে চাই।
তো বন্ধুরা, আজ আবার চলে এলাম একটা নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় হলো বেপরোয়া। কোনো ক্ষেত্রেই বেপরোয়া হওয়া ভালো না, বিশেষ করে গাড়ি চালানোর ক্ষেত্রে। বেপরোয়া গাড়ি চালিয়ে নিজের জীবন উৎসর্গ করা ঠিক না। আমরা অনেকেই অনেক সময় বেপরোয়াভাবে গাড়ি চালাই, সে বাইক হোক বা যে কোনো যানবাহন, কোনো ক্ষেত্রেই বেপরোয়াভাবে গাড়ি চালানো একদমই ঠিক নয়। বাবা মা কত কষ্ট করে আমাদের লালন পালন করে, আমাদের বড় করে তোলে। একটা সন্তানকে ঘিরে বাবা মায়ের অনেক স্বপ্ন থাকে, তাকে ঘিরে ওনারা অনেক স্বপ্ন দেখেন। তাদের কথা অন্তত একবার ভাবা দরকার। কি দরকার জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালিয়ে?
যেখানে প্রাণ সংশয় হতে পারে, ভুলেও এই কাজ করবেন না। আমরা কত সময় দেখেছি বেপরোয়াভাবে বন্ধুদের সাথে বাইক রেস করতে গিয়ে কতজনের প্রাণ গেছে। কি লাভ এইসব করে? রেস যদি করতেই হয় কাজের সাথে করুন, বেপরোয়াভাবে বাইক চালিয়ে নয়। রেস যদি করতেই হয় নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য করুন, যদি দৌড়াতেই হয় নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য দৌড়ান। যুদ্ধ করা ভালো, তবে অহেতুক নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এই যুদ্ধ করবেন না। অকালে প্রাণ হারাবেন না। বাবা মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন পূরণ করুন। অকালে প্রাণ হারাবেন না। বাবা মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন, এগুলো পূরণ করুন। জীবন অনেক সুন্দর, জীবনটাকে উপভোগ করতে শিখুন। মিথ্যে এই খেলায় মেতে উঠবেন না। মানুষের জীবনে অনেক কর্মপদ্ধতি আছে, অনেক পেশা আছে, সেখানে দৌড় লাগান। সাফল্য একদিন আসবেই আসবে। দয়া করে বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না। দেখবেন এতে আপনিও ভালো থাকবেন আর আপনার সাথে সাথে পরিবারও ভালো থাকবে। দেখবেন সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার এই বকবকানিগুলো সহ্য করলেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার কথাগুলো হজম করলেন। আশা করছি সবাই আমার সাথে একমত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো ভিডিও নিয়ে।
বেপরোয়া গাড়ি চালাবেন না, বাইক চালাবেন না, দৌড় লাগান জীবনের লক্ষ্যে, কাজের জন্য লড়াই করুন, টার্গেটের জন্য রেস লাগান। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।
নমস্কার।